শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো। আজকে হলো রবিবার, আর এখন সকাল হলো ওই নটা কুড়ি মতো হবে, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। আশা রাখবো ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে এই ওপরে এলাম, জামা কাপড়গুলো শোকাতে দিলাম। আর এখন জল ভরে নিলাম, ভাবছি গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ বৃষ্টি তো প্রায় দিনই হচ্ছে। তবুও গাছের গোড়াগুলো মনে হলো একটু শুকনো শুকনো লাগছে, তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর কিছু গাছের ডাল ভেঙে বসিয়েছিলাম, সেই গাছগুলোতেও জল দিতে হবে। আর জানো তো, যা মোবাইলে দেখেছে যে বালির মধ্যে ডালগুলো বসালে তাড়াতাড়ি নাকি শেকড় হয়, সেটাই করেছে। একটা বোতলের মধ্যে বালি ভরে ওই ডাল মানে গাছের ডালগুলো কেটে বসিয়ে দিয়েছিল। মানে এই মনে হয় আট দিন দশ দিনের মধ্যে নতুন পাতাও গজিয়ে গেছে আর শেকড়ও গজিয়ে গেছে। কিন্তু মাটির মধ্যে বসালে কিন্তু অত তাড়াতাড়ি শেকড়ও গজায় না, আর সব গাছ বাঁচেও না। বেশ কত সুন্দরভাবে গাছগুলো হয়ে গেছে। আর বৃষ্টির সময় তো যে কোনো ডাল ভেঙে বসিয়ে দিলে গাছ হয়ে যায়। আর এদিকে দেখো, বাবার ঘরে সেদিন পরিষ্কার করাতে এই তুলোগুলো পেয়েছি, তো সেই তুলোগুলোকে রোদে দিয়ে রেখে দেবো, পরে কোনো বালিশ বা পাশ বালিশ যাই হোক না কেন কিছু বানিয়ে নেবো। তোমাদের দাদাভাই বলছিল যে এই তুলোগুলো ফেলে দাও, রাখো না, কেমন একটা হয়ে গেছে। আমি বললাম কেন ফেলবো, এই তুলোগুলোকে ভালো করে রোদ আরও খাইয়ে আবার একটু হাত দিয়ে মানে কি বলবো ছাড়িয়ে ছাড়িয়ে দিলে না বেশ ভালো বালিশ কিংবা পাশ বালিশ যাই হোক কিছু একটা হয়ে যাবে। বেকার ফেলে নষ্ট করবো কেন, এখন কিনতে গেলে তো অনেক টাকা লাগবে, তাই না বলো? নষ্ট করতে হাত যায় না গো, ওই জন্য আমি রোদ খাইয়ে বেশ ভালো করে রেখে দেবো, পরে দেখি কিছু যদি বানানো যায়। আমি বাবা একটু সংসারী মানুষ আছি, মানে সংসার করতে করতে মানে এতটাই যে সংসারী হয়ে যাব সেটা আমি কখনোই আশা করিনি। তো যাই হোক, নিচে এসে মাথা আরও আঁচড়ে সিঁদুর আরও পরে নিয়েছি। তারপরে সবার জন্য চা করে নিলাম। চা করে ওরা খেয়ে চলে গেল বাজারে বাচ্চাদেরকে নিয়ে, আর আমি আমার কাজে লেগে পড়লাম। তো আমি প্রথমে দেখো জানালাটা খুলে পর্দাগুলোকে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম, কারণ পর্দার ফাঁকে না ধুলো আরও জমে যায় ওই জন্য। তারপরে এই গ্রিলগুলোতেও তো ধুলো বসে যায়, তাই একটা কাপড় দিয়ে গ্রিলগুলো মুছে নিচ্ছি। আর ঘরে ধুলো যে এত কীভাবে আসে সেটা আমি বলতে পারবো না। শুধু আমাদের ঘরে না, আমি অনেক দিদিভাইয়ের ব্লগেও শুনেছি ওদের ঘরেরও ঘরেও নাকি প্রচুর ধুলো হয়। তো আমাদের ঘরেও জানো তো এত ধুলো আসে কোথা থেকে আমি বলতে পারবো না, মানে কি বলবো। আগে বা ভাবছিলাম হয়তো ঘরে কাজ হচ্ছে তার জন্য, এখনও বা ঘরে কাজ হচ্ছে, কিন্তু বালি সিমেন্টে তো আর কাজ হচ্ছে না, তারপরেও যে এত কেন ধুলো কী জানি। রাস্তার পাশে ঘর হলো কী হলো, তবুও তো আমি দরজা জানলা আরও তো সব বন্ধ থাকে, তারপরেও এত ধুলো। তো যাই হোক, প্রথমে আমি ওগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে বিছানাটাও পরিষ্কার করে নিলাম। দেরি করে ঘুম থেকে উঠলে না আমাদের এই লস। আসলে কি বলতো, কাজ তো সংসারে যেমন তেমনই থাকে, কমে তো না, উল্টে বরং বাড়ে। কিন্তু ওই কাজগুলো সময়ের মধ্যে শেষ করার জন্য আমাকে দৌড়ে ঝাপটে কাজ করতে হয়। আমাদের কষ্টটা আরও যেন দ্বিগুণ বেড়ে যায়, নাহলে ওইটুকু সময়ের মধ্যে সব কাজ করে ওঠা তো সম্ভব নয় না। আর সকাল থেকে ঘুম থেকে উঠে কাজ করলে কী হয় বলো তো, রয়ে বসে কাজ করা যায়, এত দৌড় ঝাপটে কাজ করতে হয় না, কাজগুলোও তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, তারপরে নিজেকেও টাইম দেওয়া যায়। কিন্তু এই দেরি করে ঘুম থেকে উঠলে না টেনশানে টেনশানে যে কখন কী কাজটা করব না করব, এই টেনশানেই পড়ে থাকতে হয়। সবই জানি, তবুও রবিবার বা শনিবার দিন না মানে ভালোই লাগে না তাড়াতাড়ি উঠতে। জানো তো বন্ধুরা, আমার মায়ের না খুব চিন্তা ছিল আমাকে নিয়ে, যে বিয়ের পরে আমি কিভাবে সংসার সামলাবো বা সংসারের কাজগুলো গুছিয়ে করব। এখন আমার মা আমাকে দেখলে অবাক হয়ে যায়, কিন্তু বিয়ের আগে আমাকে বলতো যে তোকে কে বিয়ে করবে বা তুই ওখানে গেলে কি করবে না করবে। আসলে কি বলতো, আমি না আরামে থাকতে পছন্দ করি, মানে একটু কুঁড়ে আছি আর কি, মানে কাজ করতে আমার ভালো লাগতো না। আমি ঘুমাতে ভীষণ ভালোবাসতাম, শুধু ঘুমাতাম। আর হ্যাঁ, মাকে হেল্প করতাম কিন্তু অল্প আর কি, ওই রকমও নয়। আর কাজ কোনো গুছিয়েও করতে পারতাম না, ওই জন্য মায়ের মায়ের কাছ থেকে অনেক বকুনিও খেতাম, এমনকি বাবার কাছ থেকে মারও খেয়েছে অনেক সময়। তবুও আর কি কাজ করতে ভালো লাগতো না। কিন্তু এখন ওই মেয়ে যে এতটা সংসারী হয়ে যাব, মানে বাচ্চা সামলানো থেকে পুরো সংসার আরও সামলাবো, সেটা আমি ভাবতে পারিনি। আমার মানে বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে আসি, বউ ভাতের পরের দিন থেকেই আমি কাজে লেগেছি। আমার সবটাই নিজের হাতে করেছি, কেউ আমাকে শিখিয়েও দেয়নি কোনো কিছু না, সবটাই আমি নিজেই করে করতাম, কারোর হেল্প ছাড়াই সব কিছুই করতাম।
পুরো পরিবারের দেখাশোনারও সব কিছুই করেছি। হয়তো তখনের সময় করেছি বলে এখন সংসারটা যে কী জিনিস সেটা বুঝে গেছি, বা সংসারের কাজগুলো যে কীভাবে গুছিয়ে করতে হবে সেটাও বুঝে গেছি। আর এই সংসারের মায়া হলো বড় মায়া। এই মায়া জালে যে একবার আবদ্ধ হয়ে যাবে বা নিজেকে জড়িয়ে ফেলবে, এখান থেকে আর বেরোনো যাবে না। সত্যি আমি যে এত সংসারী হয়ে যাব, মানে সংসারের মধ্যে ডুবে যাব, সেটা আমি কখনোই আশা করিনি। তারপরে মেয়ে হয়ে যাওয়ার পরে আরোই যেন বেশি সংসারে মায়াতে জড়িয়ে নিয়েছি নিজেকে আর কি। এখন নিজের জন্য সত্যি একটু সময় পাই না, তবু মাঝে মাঝে মনে হয় যে না, নিজেকে সময় দেওয়াটাও ভীষণ জরুরি, কারণ নিজে না ভালো থাকলে কারোকে ভালো রাখা যায় না, অসম্ভব। ওই জন্য নিজেকেও ভালো রাখতে হয়, কিন্তু কোনো মানে সেটাকে আবার মেনটেন অতটা করতে পারি না, কারণ বাড়িতে ছোটো বাচ্চা থাকলে না হয়তো কেউ কেউ মেনটেন করতে পারে, বাট আমার ক্ষেত্রে অতটাও মেনটেন করা যায় না। তা মানে তার মধ্যেও চেষ্টা করি, কিন্তু প্রত্যেক দিন যে টাইম টু টাইম মেনটেন করি সেটা করতে পারি না। আর এখন তো এতটাই সংসারী হয়ে গেছি, কোথাও যেন যেতে মন চায় না, মানে কোনো আত্মীয় বাড়িতে আরও গিয়ে থাকতে ইচ্ছে হয় না, শুধুমাত্র বাপের বাড়িতে, তাও আবার বেশি দিন বাপের বাড়িতে থাকলে না ভালোই লাগে না। মনে হয় বাড়ি কবে যাব, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কোথাও যদি ঘুরতে যাই বা যেখানেই যাই না কেন মনটা কিন্তু ঘরেই পড়ে থাকে যে ঘরে কি হচ্ছে না হচ্ছে। হয়তো একেই বলে সংসারের মায়া। সত্যি গল্প করতে করতে অনেক কাজ তো করে নিলাম, ঘর ক্লিনিং করা হয়ে গেল, ঝাঁট দিয়ে চলে এলাম, তারপর টিফিনটা করলাম। আর তোমাদের দাদা ভাই আরও চলে এসেছে। এখন এই দেখো কত মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছ এনেছে আর চিকেন নিয়ে এসছে। তো মাছগুলো সব ধুয়ে নিলাম, তারপরে ভোলা মাছ আর কাতলা মাছ ফ্রিজে রেখে দিলাম। ইলিশ মাছটা ভাজা করতে বসিয়ে দিলাম। ইলিশ মাছের আজকে কিছু করব না, কারণ যতবারই ইলিশ মাছ এসেছে ততবারই সর্ষে করেছে। আজকে ভাবছি সর্ষে আরও কিছু করব না, কারণ আজকে চিকেন করব, আর চিকেনের সাথে সর্ষে করলে অতটা খেতে ভালো লাগবে না, তাই ইলিশ মাছটা ভাজা করে নেব আর চিকেন করব। ওদিকে ভাতও হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। চালতা চাটনি খাবে বলেছিল তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর, চালতা চাটনি করে নিয়েছি। ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছিলাম ঘটের মধ্যে, ভাতেতে হয়ে গেছে, আর কাঁচকলা ভাজা হয়েছে। এখন এই মাছ ভাজা হয়ে গেলে চিকেনটা বসিয়ে দেবো, দিলে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। ওদিকে মাছটা ভাজা হচ্ছে, এদিকে আমি চিকেনের মধ্যে নুন, হলুদ, একটুখানি দই, সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। এবার তেল শুদ্ধ ইলিশ মাছটা নামিয়ে নিচ্ছি, কারণ এই ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে নাকি ভীষণ ভালো লাগে তোমাদের দাদাভাইদের, তাই জন্য তেল শুদ্ধই রাখলাম। আমি অবশ্য জানি না যে কেমন খেতে লাগে না লাগে, কারণ আমি কোনোদিন ট্রাই করেও দেখিনি। আর এখন চিকেনটাও বসিয়ে দিচ্ছি। আর জানো তো, এই কড়াইটা নতুন বার করেছি, যেই কড়াইতে রান্না করতাম ওই কড়াইটা তুলে দিয়েছি, দিয়ে এই নতুন কড়াইটা নামিয়ে নিয়েছি। ভাবলাম বাড়িতে কত হাঁড়ি কড়া কত বাসন রয়েছে, তো এই বাসনপত্রগুলো কী হবে, বরং ব্যবহার করা যাক, নাহলে তো ওই পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, তাই না বলো? আর শাশুড়ি মা এত বাসন করে দিয়ে গেছে যে সাত পুরুষ যদি ব্যবহার করে তবুও শেষ করা যাবে না। তো ওই জন্য কড়াইটা নামিয়ে এনেছি। ওদিকে চিকেনটা ঢাকা দিয়ে আমি এদিকে চলে এলাম জামা কাপড় গোছানোর কাজটা করতে। ভাবলাম ওদিকে চিকেনটা হচ্ছে হোক, আমি বরং এদিকে কাজটা করে নিই ওই টাইমের মধ্যে। তো গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি, মাঝে মাঝে নাড়া নাড়তেও যাচ্ছিলাম। তো এই জামা কাপড়গুলো জানো তো আজকে দু তিন দিনের পরে শুকনো হলো, সেই শুক্রবার মনে হয় ধুয়েছিলাম, আজকে শুকনো হলো জামা কাপড়গুলো। এখন এরকম দু তিন দিন লাগছে শুকনো হতে। আবার দেখো না মেঘলা করে এসে, সকালবেলা শুধু একটুখানি রোদ হলো, আবার মেঘলা করে এসছে, যখন তখনই বৃষ্টি নামবে। আর বৃষ্টি যদি নামে আমাকে দৌড়ে যেতে হবে, নাহলে সব ভিজে যাবে, বিশেষ করে তুলোগুলো। চিকেনটা হয়ে গেছিলো, তারপরে আমি চাটনিটাও বসিয়ে দিয়েছিলাম। তো চাটনিও হয়ে গেছে, ব্যাস আবার রান্নাবান্না কমপ্লিট। তো বন্ধুরা পুজো তো চলেই এলো, তোমরা কি তোমাদের কেনাকাটা শুরু করে দিয়েছো? সব জায়গায় তো অফার শুরু হয়ে গেছে, জুডিওতে নাকি কত পার্সেন্ট অফার চলছে। তো তোমাদের দাদাভাই সকালবেলায় বলছিল যে জুডিওতে অফার চলছে, চলো কিছু কেনাকাটা করে নিই। আমি বললাম যাব না, কারণ অনেক কিছু কিনে নিয়েছি, সেই জন্য যাওয়ার ইচ্ছে নেই। এদিকে যা বলছে যাবে, দেখা যাক কী হয় না হয়। আগে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপরে ভাববো, কারণ সকাল থেকে যা দৌড়ঝাঁপটে কাজ করছি, একটু তো রেস্ট নিতেই হবে। খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। তবে জুডিওতে নয়, আমরা যাচ্ছি বেহালায়, কিছু কেনাকাটা রয়েছে সেগুলো করতে যাচ্ছি। আসলে খাওয়া দাওয়ার পরে যে একটু শুয়ে পড়েছি না, চোখ লেগে গেছে, তো উঠে দেখি পৌনে ছটা বেজে গেছে, মানে দেরি হয়ে গেছে। আর জুডিওতে যাব না, বরং এখানে কাছাকাছি কিছু কসমেটিক্সের জিনিস কেনা রয়েছে, সেগুলো বরং কিনে নিয়ে আসি, ওই জন্যই বেরোলাম। তো কসমেটিক্স দোকানে চলে এসেছি। কসমেটিক্স বলতে শিহরি দোকানে চলে এসেছি। শিহরির কিছু জিনিস কালেকশান কেনা রয়েছে, সেগুলোই কিনে নেবো এখানে। তো এখানে কালেকশানগুলো এত সুন্দর দেখাচ্ছিলো যে কী বলবো। আমি এখানে একটা হার নিতে গেছিলাম আর আমার কত কিছু কেনা হয়ে গেছে। তিরিশ পার্সেন্ট ছাড়ও দিয়েছিল, বেশ ভালো, মানে জিনিসগুলো দেখেই পছন্দ হয়ে গেল। অনেক কিছুই কিনে নিয়েছি, সব কিছু তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। তারপরে বেহালা গেলেই আমি লস্যি খাই, কিছু খাই না খাই লস্যিটা খাই, আমার ভীষণ ভালো লাগে লস্যি খেতে। আর তাছাড়া এই গরমে আমার মনে হয় লস্যিটা খেলে না অনেকটা মাইন্ড ফ্রেশ হয়, ভালো লাগে আর কি। আর লস্যিটাও খুব সুন্দর বানায়, আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে মেয়েকে বললাম লস্যি খাবে কি না, মেয়ে বললো লস্যি খাবে না, ও বললো আইসক্রিম খাবে, তাই জন্য ওকে আইসক্রিম এনে দিয়েছিলাম। এদিকে সবার মনে হয় পুজোর মার্কেটিং করা শুরু হয়ে গেছে, যা ভিড় আজকে যে কি বলবো, দেখে তো তাই মনে হলো। আর তোমাদের দাদা ভাইও লস্যি খেলো না, কারণ ও বেহালায় গেলে হাজির থেকে চিকেন রোল খাবেই খাবে, আর আমি বেহালায় গেলে লস্যি খাবো, দুজনে দু রকমের। তো যাই হোক, ওরা বাপ বেটিতে মিলে চিকেন রোল খেলো, আমাকেও দিচ্ছিলো। আমার একটুও ভালো লাগে না, আমি খাই না, আমার লস্যি খেলেই হবে। আর এদিকে মেয়ে দেখো না নাচানাচি করছে। তো তারপরেই বাড়ি চলে এসেছিলাম।
তো চলে এলাম, এখন বাজে পৌনে নটা। কী কী কিনেছি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে বেশি কিছু কিনিনি, মানে জামা কাপড় শপিং করে নিই, শুধু শিওরই কটা জিনিস কেনা ছিল তাই জন্য গেছিলাম। তো প্রথমে দেখিয়ে দিই, আমি তো পরেই ফেলেছি, মানে আমার এতটাই ভালো লেগেছে আমি পরেই ফেলেছি। আর যেহেতু গ্যারেন্টি দেওয়া, গ্যারেন্টি সব, সেই জন্য ভাবলাম আজ থেকেই পরে নিই, বেকার ফেলে রাখবো কেন, পরেই নিই না, ছ মাস তো গ্যারেন্টি আছে। তো এই হারটা দেখো কত সুন্দর লাগছে না, ডিজাইনটা বেশ সুন্দর, মানে সোনার যে হারগুলো যেমন হয় তেমনি বেশ সুন্দর লাগছে, আমি ওটা পরে নিয়েছি। আর আর দেখো এটা একটা নিয়েছি, বেশ সুন্দর দেখতে না, সব কিন্তু শিহরিরই কালেকশান। আর এই একটা কানের নিয়েছি, এই একটা নেল পালিশ নিয়েছি, আর এই একটা হার নিয়েছি। এই হারটা দেখো কত সুন্দর, সিম্পলের ওপর বেশ সুন্দর লাগছে দেখতে। আমার নেওয়ার কথা ছিল একটাই হার, যেহেতু আমি বাইরে ঘুরতে যাচ্ছি তো সোনা পরে যাওয়াটা ঠিক নয়, ওই জন্য আমি বলেছিলাম যে চলো দুজনের জন্য দুটো হার কিনে নেবো, কারণ গলা খালি থাকলে আমাদের ভালো লাগে না, আর আমরা সবসময় তো মানে কিছু না কিছু পরে থাকি, ওই কারণে ভাবলাম চলো কিনে আনবো। কিন্তু একটা কিনতে গিয়ে কত কিছু কিনে নিয়ে এসেছি, এটাই হয় জানো। তো তোমাদের দাদাভাইও একটা কিনেছে, এই যে দেখো এই চেনটা। আর দেখো এই একটা ব্রেসলেটও আমি কিনেছি, এমনি পছন্দ হলো তাই কিনে নিয়েছি, এগুলো কেনার কোনো কিছুরই কথা ছিল না। আর তোমাদের দাদাভাই দেখো একটা লকেট কিনেছে, এই যে দাঁড়া লকেটটা বেশ সুন্দর, দেখো গণেশ লকেটটা বেশ সুন্দর। আর দুটো কানের, এই যে কানেরগুলো দেখো খুব খুব সুন্দর, গ্রিন কালার, কি সুন্দর দেখতে কানের দুটো, দেখো কি সুন্দর দেখতে। মা পাশরা। তো এই সবই কেনাকাটা হয়েছে, এইটুকু কেনাকাটা করতে আমাদের এত সময় লেগে গেল কেনা। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা, আর কেমন লাগলো জিনিসগুলো যদি পারো তো কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।